যে সিটি টোলের নামে যে চাঁদাবাজিটা হচ্ছে সেটার বিষয়, আর বুড়িগঙ্গায় যে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে সেটার বিষয়। তো একটা জিনিস আমি বলেছি, দেখুন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব মানুষকে তো বটেই আমাদেরকে নাড়িয়ে দিয়েছে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন এই চ্যালেঞ্জ মোকাবেলা আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য, এবং উনি প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে যাচ্ছেন, দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই দ্রব্যমূল্য যাতে মানুষের নাগালের ভেতরে রাখা যায়। আপনার এই মূল্যস্ফীতি, ইনফ্লেশন যেটাকে আমরা বলি, কারেন্সি ইনফ্লেশনের কারণে, ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে, করোনার কারণে এই বিষয়গুলো আমাদের এখন শুধু বাংলাদেশে না, সারা পৃথিবী জুড়ে আছে। আমরা এটা চেষ্টা করছি, কিন্তু একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, এই যে দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির সময় আমাদের নাগরিক জীবনে কিন্তু দুটো জিনিস আমাদের যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সাধারণ মানুষ, আমাদের দুটো জিনিস অত্যন্ত প্রয়োজনীয়। একটা হচ্ছে যে আপনার আমিষ, একটা শর্করা। আমরা শর্করার এই উপাদানটা পেয়ে থাকি আমাদের ভাত, রুটি, যেটা গম থেকে হয়, চাল থেকে আসে। আর আমাদের যে আমিষের চাহিদাটা, এই আমিষটা আমাদের জন্য, জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন। কর্মক্ষেত্র, শরীরের এনার্জির জন্য অত্যন্ত প্রয়োজন আমিষ। এই সবচাইতে সস্তা মূল্যের যে আমিষটা আমরা পাই সেটা হচ্ছে আমাদের ব্রয়লার মুরগি, তেলাপিয়া মাছ কিংবা পাঙ্গাস মাছ। সবচাইতে সস্তা আমিষের আপনার চাহিদাটা এটা মিটিয়ে থাকে। আমি বলেছি যে ব্রয়লার মুরগিটা কিছুদিন আগেও 150 টাকায় আমার গরিব দুঃখী মানুষ কিনে নিতে পারত, মধ্যবিত্ত মানুষ কিনে নিতে পারত, সেই ব্রয়লার মুরগি 225 থেকে 250 টাকায় চলে গেছে। এটাকে কমানো সম্ভব, এটাকে কমানো সম্ভব যদি কাঁচা বাজারগুলোতে আমরা চাঁদাবাজিটা বন্ধ করতে পারি। কাঁচা বাজারে যে চাঁদাবাজি হয় এটা যদি বন্ধ করতে পারি, এটাকে আমরা কমিয়ে আমাদের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আমরা আনতে পারি। এই এত প্রতিকূলতার মধ্যে এই যে তেলাপিয়া মাছ কিংবা পাঙ্গাস মাছ বলেন, কাঁচা বাজারে যে চাঁদাবাজিগুলো হয়, এই চাঁদাবাজিগুলো আমরা যদি বন্ধ করতে পারি, এই আমিষের চাহিদাটা আমরা স্বল্প মূল্যে আমাদের জনগণের কাছে দিতে পারবো।
এই চাঁদাবাজিটা যারা করেন, পুলিশ যখন ধরতে যায় তার একটা কাগজ দেখায় সংশ্লিষ্ট কর্পোরেশনের, যে তারা বৈধতা নিয়ে চাঁদাবাজিটা করছে, অর্থাৎ সিটি টোলের একটা প্রোটেকশন তারা পায়। আমি বলেছি এই সিটি টোলের নামে যে চাঁদাবাজি, এটা যদি বন্ধ করা যায় তাহলে এই স্বল্প আয়ের মানুষগুলো এই কাঁচা বাজারের জিনিস, শাক সবজি থেকে নিয়ে শুরু করে আমাদের ব্রয়লার মুরগি, আমাদের তেলাপিয়া মাছ কিংবা পাঙ্গাস মাছ, এটা আবার কমানো সম্ভব। আমি এই কথাটাই বোঝাবার চেষ্টা করেছি এবং আমার এলাকায় যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তাকে নির্দেশ দেওয়া হয়েছে আপনি ইমিডিয়েট এই চাঁদাবাজি বন্ধ করেন। সিটি টোলের নামে চাঁদাবাজি আমরা করতে দিতে চাই না। এই কথাটাই আমি বুড়িগঙ্গার পাড়ে যে আবর্জনার বিষয়গুলো রয়েছে সেটা অত্যন্ত মারাত্মক একটা বিষয়। বুড়িগঙ্গা কোল ঘেঁষে আমাদের প্রিয় রাজধানী শহরটা গড়ে উঠেছে, আমাদের লাইফ লাইন আমরা বলতে পারি। এখান থেকে যে পণ্য আসা যাওয়া করে, এখান থেকে যে মানুষের যাতায়াত হয়, এটাকে আমরা লাইফ লাইন হিসেবে ট্রিট করি ঢাকা শহরে। কালের বিবর্তনে দূষণ এমন মাত্রায় পৌঁছেছে যে এই বুড়িগঙ্গা আজ মৃতপ্রায়। আমি মহান সংসদে এই বুড়িগঙ্গাকে কিভাবে দূষণমুক্ত করা যায়, আমি কিন্তু মাননীয় পরিবেশ মন্ত্রীকে এ ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি এবং তাকে আমি উদ্যোগ নিতে বলেছি এবং তিনি উদ্যোগ নেওয়ার আশ্বাস আমাদেরকে প্রদান করেছেন। আমি কিন্তু আমার চেষ্টাটুকু করে যাচ্ছি। আপনারা যদি আমাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আমার জনগণ যারা আছেন, আপনারা যদি একটু সাহায্যের হাতটুকু বাড়িয়ে দেন, আমরা সবাই মিলে কিন্তু আমাদের এই সবার সমস্যা আমরা মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। চেষ্টা করে গেছি। আমার প্রয়াত পিতা তিনি যখন নির্বাচন করেছিলেন 1994 সনে, তিনি তখন বলেছিলেন যে আমি ঢাকা শহরের মানুষের হোল্ডিং ট্যাক্স না বাড়িয়ে আমি সেবা দেওয়ার চেষ্টা করব এবং দীর্ঘ 9 বছরে তিনি মানুষের উপরে করের বোঝা চাপাননি। আমার যে মেয়াদকালীন সময়, আমি আমার বাবার যে নীতি সেটাকেই আমি অনুসরণ করে আমি কোনো ধরনের নতুন কর আরোপ না করে নাগরিক সেবা দেবার চেষ্টা করেছি। এখানে আরেকটি যে কোশ্চেন এসেছে যে এমনকি শুধু কর আরোপ নয়, আমাদের কবরস্থানগুলোতে, শ্মশানে আমাদের নাগরিকদের যখন মৃত্যু হয়, নাগরিকের প্রতি সম্মান দেখিয়ে, যে নাগরিকটি আমাকে তার সারা জীবন তার কষ্টের পয়সা আমাকে ট্যাক্স দিল, তার শেষ যাত্রা যাতে সিটি কর্পোরেশন বিনিময়ে সামান্য সম্মান দেখাতে পারে, তার জন্য কিন্তু আমি দাফন সম্পূর্ণভাবে মওকুফ করে দিয়েছিলাম, শ্মশানের সম্পূর্ণভাবে খরচ মওকুফ করে দিয়েছিলাম। এটার একটা মূল ভিত্তি ছিল, সিটি কর্পোরেশন হচ্ছে জনকল্যাণমূলক সেবামূলক একটা প্রতিষ্ঠান, এটা ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান না। সেবামূলক প্রতিষ্ঠান বিভিন্নভাবে রাজস্ব আহরণ করে জনগণকে সেবা দেবে। ব্যবসায়িক প্রতিষ্ঠান এক নীতিতে চলে। ব্যবসায়িক যখন একটা প্রতিষ্ঠান হবে, সেটা তার লাভ লোকসানের ভিত্তিতে পরিচালিত হবে। আর সরকারি সেবামূলক প্রতিষ্ঠানগুলো সেবা নিশ্চিত করার ভিত্তিতে হবে। সেই কারণে দৃষ্টিভঙ্গির একটা বড় পার্থক্য আছে। সিটি টোল এটা আদর্শ কর তফসিলে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আদর্শ কর তফসিলে এটা কিন্তু রয়েছে। আমার সময় কিন্তু আমি সিটি টোল ইম্পোজ করিনি। আজকে আপনি শহরের বিভিন্ন মোড়ে দেখবেন লাঠি হাতে বাঁশি বাজিয়ে আপনার রিক্সা থামিয়ে, টেম্পু থামিয়ে, বাস থামিয়ে, ভ্যান গাড়ি থামিয়ে আপনার এই সিটি টোলের নামে চাঁদাবাজি হচ্ছে। আমি আমার কর্তৃত্ব থাকা সত্ত্বেও কিন্তু আমি এই কাজটি করিনি, যাতে নাগরিকদের ভোগান্তি হয় কিংবা নাগরিকরা বিভ্রান্তির মধ্যে পড়ে, নাগরিকরা অসহায় হয়ে পড়ে। সকালে স্কুল যাচ্ছে আমার ছোট্ট একটা বাচ্চা, তার মা স্কুলে নিয়ে যাচ্ছে, তার হাতে একটা ব্যাগ, স্কুলের ব্যাগ। ওই রিক্সাটাকে যখন বাঁশি দিয়ে একটা হাতে লাঠি নিয়ে কর্পোরেশনের জ্যাকেট পরে যখন থামিয়ে টাকা নিতে যায়, আমার ছোট্ট সোনামণি, সে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, তার মা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আমার নেত্রীর অর্জন ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে গভীর রাত পর্যন্ত যে অর্জন তিনি করে চলেছেন এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, এবং আজকের বাংলাদেশ একটা বদলে যাওয়া বাংলাদেশ, আমার নেত্রীর এই অর্জন ওই শিশুটার মনে কি প্রতিচ্ছবি ফলাতে পারে কিংবা তার মায়ের মনে, আপনারা আমাকে একটু বলেন। আমার নেত্রীর অর্জন কিন্তু মলিন হয়ে যায় এই ধরনের একটা আচরণে।
আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমরা নেতৃত্বে আমরা কাজ করে যাই। আমাদের সমস্ত কিছু কিন্তু বিফল হয়ে যায় যখন একটা লাঠি নিয়ে, একটা বাঁশি বাজিয়ে, একটা রিক্সা, একটা গাড়িকে থামিয়ে আপনার এই সিটি টোলের নামে চাঁদাবাজিটা করা। আমি এগুলো করিনি, এগুলো করতে দেইনি। সুতরাং আপনার প্রশ্নটার আমি উত্তরটা এভাবে দিতে চাই, যেখানে একটা দৃষ্টিভঙ্গির একটা বিষয় রয়েছে। আমি মনে করি সিটি কর্পোরেশন একটা জনকল্যাণে নিবেদিত একটা সেবামূলক সংস্থা, এটা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়। এমন কিছু করা যাবে না যেটা আমার নাগরিকের উপর অসন্তোষের সৃষ্টি করে। হয়তোবা আমি অল্প কিছু রাজস্ব আদায় কম করতে পেরেছি, কিন্তু যখনই এই ঘাটতি আমি আমার নেত্রীর কাছে গিয়ে দিয়েছি, নেত্রী কিন্তু তার 100 গুণ টাকা আমাকে দিয়ে দিয়েছে। সুতরাং আমার কাজ তো বন্ধ হয়নি। আপনি ডকুমেন্টারিতে দেখেছেন যে কাজগুলো করেছি, এগুলো সব ডকুমেন্টেড। যে কাজগুলো আমরা করেছি সব ডকুমেন্টেড নগর ভবনে রয়েছে এগুলো। আপনারা এখন কম্পেয়ারের দায়িত্ব এটা আপনাদের, এটা আমার পক্ষে আমার বলাটা এটা শোভনীয় নয়।